আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস 7-এর প্রথম চ্যাপ্টারের পেজ 6 দেখব, ঠিক আছে? তো পেজ 6-এ তোমরা ছক 1.11 দেখতে পাচ্ছ। তো এখানে মূলত আমাদের কি করতে হবে দেখো, এখানে যে খালি ঘরগুলো আছে, ঠিক আছে, এই ঘর, তারপরে এই যে এই ঘরটা, এখানে এই ঘরটা, এগুলো ফাঁকা আছে। তো এগুলো আমাদের কি বসাইতে হবে, ঠিক আছে? কিসের উপরে বসাইতে হবে, কিসের উপর ভিত্তি করে, বাকি যে তথ্যগুলো আছে সেটার উপর ভিত্তি করে। ওকে, তো এই ছকে আগে আমরা দেখে নিব। তো এখানে একটা ছক, মানে এটা শুরু করার আগে একটা বিষয় খেয়াল করতে হবে যে আমাদের এটা পূরণ করার পর আমাদের কি করতে হবে দেখো, আমাদের 9 সংখ্যাটির জন্য, ঠিক আছে, 9 সংখ্যাটির জন্য আমাদের হচ্ছে এখানে আলাদা একটি সেট পূরণ করতে হবে, ঠিক আছে? এইভাবে আর একটা নিব আমরা, নেওয়ার পর এখানে সংখ্যা 10 ছিল, 10টা নিয়ে আমরা 9 ধরে আমরা এটা করতে হবে, ঠিক আছে? তো আগে আমরা এটা ফিল আপ করি, দেখি এখানে আমরা পারি কিনা। তো এই ছকটা দেখতে পাচ্ছ, ছকে হচ্ছে 5টা ঘর আছে। প্রথমটা হচ্ছে সংখ্যা, অর্থাৎ আমাদের একটি ঘাত ধরে মানে একটা ভিত্তি ধরে নিতে হবে। তারপর ঘাত দেওয়া আছে, মানে সূচক দেওয়া আছে। তো এটাকে আমাদের গুণাকার আকারে এখানে লিখতে হবে, তারপর আমাদেরকে সূচকীয় পদ্ধতিতে লিখতে হবে, তারপর সেটাকে আমাদেরকে গুণফল করতে হবে, ঠিক আছে? তো এখানে 10 আছে, এখানে 10 মানে 10 কোনো একটি সংখ্যার উপর কিছু না থাকায় মানে উপরে সূচক 1 থাকায়, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। তো এখানে গুণাকার আকার শুধু 10, শুধু 10-এর উপর কিছু নয় মানে 1 আছে, এটা সূচকীয় পদ্ধতিতে লিখলে এরকম আসবে। তারপর এটা গুণফল করলে 10ই হয়। পরবর্তীতে 10 গুণ 10 কেন দিলাম, কারণ এখানে ঘাত 2 দেওয়া আছে, 10-এর উপর 2 থাকা মানে 10 হচ্ছে দুইবার লিখতে হবে, গুণ আকারে 10 গুণ 10 লিখলাম। এটাকে আবার যদি আমরা সূচকীয় পদ্ধতিতে লিখি তাহলে আমাদের কি হবে দেখো, 10 উপরে এখানে দুইবার থাকার কারণে আমরা সূচক দিলাম 2, এটাকে গুণ করলে হয় 10 গুণ 10 গুণ করলে হচ্ছে 100। 3 নম্বরে দেখো, যেহেতু আমাদের কত, আমাদের এখানে হচ্ছে ভিত্তি হচ্ছে 10 আর আমাদের সূচক হচ্ছে 3, মানে 10 হচ্ছে তিনবার লিখতে হবে, তাহলে আমরা তিনবারই লিখব, 10 গুণ 10 গুণ 10 লিখলাম, ঠিক আছে? লেখার পর এটাকে যখন সূচকীয় পদ্ধতিতে প্রকাশ করছি তখন 10-এর উপর 3 দিচ্ছে সূচক, আর এখানে গুণফল হয়ে যাচ্ছে 1000। পরেরটাও সেম, ঠিক আছে? এবার দেখো এখানে 10 কতবার আছে, 4 বার। তো যেহেতু 10 চারবার আছে আর 10 হচ্ছে বারবার আছে, এই জন্য 10কে আমরা কি ধরে নিলাম, ভিত্তি। যেহেতু চারবার আছে এখানে, তো আমরা এখানে 4 দিব উপরে কি সূচক। পরবর্তীতে 10 কতবার আছে এখানে, 5 বার, তো আমরা এখানে 5 দিব, 5 বার দিব, ঠিক আছে?
5 বার দিলাম। এবার দেখো খেয়াল করো, এটা গুণ করার পর কি হচ্ছে 1 লক্ষ। এবার 10 কতবার আছে এইখানে দেখো, 3 বার, 4 বার, 5 বার, 6 বার। তো এটাকে আমরা যখন লিখবো তখন 10 হচ্ছে লিখলাম, উপরে দিলাম কত 6 বার, এটা গুণ করলে হয়ে যাচ্ছে কত 1, কত 1 লক্ষ, 10 লক্ষ, 10 লক্ষ হচ্ছে এটা। তো এটা তো আমাদের হয়ে গেল, আমরা বুঝতে পারলাম। এবার আমরা কি করব, 9 ধরে আমরা হচ্ছে 9কে সংখ্যা ধরে, এখানে যেমন 10 ধরেছিলাম তেমন 9কে এবার আমাদের সংখ্যা ধরে এরকম আর একটা ঘর আমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে। তো ফাঁকা আছে একদম, আমরা ধরো এখানে 9 ধরে নিলাম, ঠিক আছে, এখানে 9 ধরে নিলাম, যেহেতু আমাদের ধরে নিয়ে করতে হবে এখানে। এবার ঘাত হচ্ছে প্রথমে 1 ধরতে হবে, পরে 2, পরে 3 ধরতে হবে, 4, 5, 6, অর্থাৎ সেম আগের মতোই আমাদের ঘাতগুলো ধরে নিতে হবে। গুণাকার কি, 9 কতবার আছে এখানে একবার, তো 9 একবার লিখলাম। 9 এখানে কয়বার আছে, 2 লেখা মানে ঘাত মানে 2, মানে উপরে থাকবে, দুইবার আছে, তার মানে 9 আমরা এখানে দুইবার লিখলাম। 9 এখানে কতবার আছে, তিনবার, তার মানে আমাদের এখানে 3 লিখতে হবে, দিলাম। 9 এখানে কতবার আছে, চারবার, ঠিক আছে, তার মানে আমাদের এখানে চারবার 9 দিতে হবে, ঠিক আছে, দিলাম চারবার। এখানে পাঁচবার আছে, 9 পাঁচবার আছে এখানে, মানে 5 হচ্ছে ঘাত বলতে উপরে থাকা সূচক বা ওইটাকে ঘাত বলে, কোন একটি সংখ্যার উপরে যেটা থাকে সেটাকে 9 তোমার সূচক বা ঘাত বলে। যেহেতু 9-এর উপরে 5 আছে বা ঘাত এখানে 5 লেখা, তাই আমরা এটা পাঁচবার গুণ করব, তিনবার, এই 4 আর এই 5। এখানে 6 আছে, তার মানে আমরা 6 বার করব, ঠিক আছে, এই যে 6 বার করলাম। এবার দেখি আমরা সূচকীয় পদ্ধতিতে এবার আমার লিখতে হবে 9 কতবার আছে, একবার, একবার আছে তো, তার মানে আমরা এই যে 9 নিলাম, এই 9টা নিলাম ফার্স্টে কি হিসাবে নিলাম আমরা, 9 হচ্ছে কি হিসাবে নিব, আমরা হচ্ছে ভিত্তি হিসাবে 9 নিলাম, আর উপরে হচ্ছে কিছু নয় মানে কি 1 আছে, তো একবার মানে একবার নিলাম। এখানে 9 দুইবার আছে, 9 দিলাম, উপরে 2, 9 কতবার আছে তিনবার, 9 3 দিলাম, চারবার আছে, 9 4, এখানে পাঁচবার, 9 5, এখানে কত ছয়বার, 9 ছয়বার দিলাম, ঠিক আছে। এবার দেখি আমরা গুণফল করলে কত পাই দেখি। গুণফল হচ্ছে 9, 9 তো 9ই থাকবে, 9 9 গুণ করলে কত হয় বা 9 স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 81, পরেরটা পাবো কত? 9-এর উপর 3 বার হলে আমরা পাবো কত? 3 বার পাবো হচ্ছে 729, তাই তো? 729। তারপরে হচ্ছে আমরা 4 বার 9 গুণ করলে আমরা পাবো 6561, 6561। 9 যখন আমরা এরকম 5 বার গুণ করব বা 9-এর উপর 5 থাকবে এরকম, তখন আমাদের লিখতে হবে 59,049। তারপর 9 যখন 6 বার থাকবে, মানে 9 6 বার যখন আমরা গুণ করব, তখন আমাদের লিখতে হবে 5,31,400 কি 41, 5,31,000, 5,31,000 লিখলাম, তারপর লিখতে হবে 441। ওকে, এই পর্যন্ত তো তোমরা বুঝতে পারছো, রাইট? এবার আমাদের দেখো, এবার হচ্ছে, আচ্ছা এখানে না বোঝার কিছু নাই, আমরা যেহেতু আগের ছকটাও বুঝছি, এবার এটাও কিন্তু একদম ইজি ছিল, এটাও আমরা পারলাম। পরবর্তীতে আমরা যাব হচ্ছে ছক 1.12-তে, ঠিক আছে? তো সূচকীয় আকার, ভিত্তি আর ঘাত, সূচকীয় আকার, ভিত্তি আর ঘাত তিনটাই আমাদের জানতে হবে। তো যদি সংক্ষেপে বলি, সূচকীয় ঘাত এটা হচ্ছে তোমরা 6 পেজে পেয়ে যাবে, ঠিক আছে? ছক 1.12 এটা ষষ্ঠ পেজে পেয়ে যাবা। সূচকীয় আকার কাকে বলে? ধরো 7-এর উপরে 5 দিলাম, দেখতে পাচ্ছ 7-এর উপরে 5 দিলাম, 5কে আমরা বলতেছি সূচক বা ঘাত, একে বলতেছি আমরা ভিত্তি, আর এই যে 7 5 এই টোটাল এইটাকে আমরা বলতেছি সূচকীয় আকার, আর এটাকে আমরা কি বলতেছি, এইভাবে যে বারবার লেখাকে আমরা বলতেছি গুণাকার, ঠিক আছে? তো টার্মগুলো তো বুঝতে পারলা। উপরেরটাকে কি বলে সূচক বা ঘাত, নিচেরটাকে কি বলে ভিত্তি, আর এই পুরোটাকে কি বলে সূচকীয় আকার। তো আমাদের কি করতে হবে, সূচকীয় আকারে প্রকাশ করতে হবে। তো আমরা বোঝার সুবিধার্থে আগে আমরা সূচকীয় আকার করব না, আগে আমরা ভিত্তি করব, তারপরে করব ঘাত, তারপরে করব আমরা সূচকীয় আকার। দেখো এখানে 7 কতবার আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 বার আছে। 7 কতবার আছে? 14 বার। তো আমাদের ঘাত কি হয়, ঘাত বা সূচক কি লিখতে হয়? এই একই সংখ্যা যতবার লেখা হবে, যতবার থাকবে, ততবার আমরা সূচক বা ঘাত হিসেবে লিখব। তো 7 আছে কতবার? 14 বার। তো আমরা এখানে ঘাতে লিখলাম 14।
এখানে হচ্ছে কতবার 7, 7 যেহেতু 14 বার রিপিট হয়েছে তার মানে 7 হচ্ছে আমাদের ভিত্তি, তো ভিত্তি দিলাম কত 7। ওকে, আচ্ছা এবার হচ্ছে আমরা 14 এখানে কতবার আছে সেটা আমরা দেখব। 14 হচ্ছে 1 2 3 4 5 বার, ঘাত হচ্ছে কি লিখবো 5 বার, যেহেতু 5 বার হচ্ছে এখানে 14ই 5 বার আছে, তার মানে 14 আমাদের কি ভিত্তি। আচ্ছা পরবর্তী হচ্ছে আছে 2, 2 হচ্ছে 3 বার আছে, 6 বার আছে, 9 বার আছে আর 1 10 বার আছে, তার মানে আমরা ঘাত দিব 10, যেহেতু এখানে 2 বারবার আসছে তার মানে 2 আমরা দিলাম ভিত্তি, ঠিক আছে। তারপরে হচ্ছে 11 কতবার আছে, এখানে 11 আছে হচ্ছে তোমার একবার, দুইবার, তিনবার, 4 5 6 7 8 বার আছে, তো 8 দিলাম, আর ভিত্তি কত হচ্ছে 11। এখানে 21 কতবার আছে, মানে যেহেতু বারবার নাই তার মানে একবার তো আছে, অনেকবার নাই কিন্তু একবার তো আছে, তো আমরা ঘাত দিলাম কত 1, আর এখানে ভিত্তি দিলাম কত 21, ঠিক আছে। এবার সূচকীয় আকারের পালা, আমরা ভিত্তি আর ঘাত লেখা শেষ, এবার আমরা সূচকীয় আকার কেন শেষে করতে চাইলাম, কারণ এটা একটু বোঝার বিষয় আছে তো। তো প্রথমে আমাদের কি লিখতে হয় ভিত্তি, তারপরে লিখতে হয় ঘাত 14। সূচকীয় আকারের লেখার সিস্টেম এরকম যে প্রথমে আগে ভিত্তি লিখতে হবে, এখানে ভিত্তি কত 14, ঘাত কত 5, 5 দিলাম উপরে, এখানে ভিত্তি হচ্ছে 2, ঘাত কত 10, ভিত্তি হচ্ছে 11, ঘাত কত 8, এখানে ভিত্তি হচ্ছে 21, ঘাত কত 1। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের ছক 1.12। I hope এই পর্যন্ত কোনো সমস্যা নেই। তো আমাদের যে নেক্সট ক্লাসে আমরা কি করব দেখো, 1.3 দেখব, ঠিক আছে, 1.3 দেখব এবং 1.3-তে আমরা তিন ভাগ করে ভাজের জন্য যে ছকগুলো আছে সেটা আমরা পূরণ করব, সেটা বিস্তারিত আমরা পরবর্তী ক্লাসে জানবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।